আমি নিজে রান্না করছি, অবশ্যই ভালো লাগতেছে। আপনি এদেরকে জিজ্ঞেস করেন খাবার কেমন, সবাইকে জিজ্ঞেস করেন।
না ভাইয়া, খাবার মাশাআল্লাহ খুব ভালো, খুব ভালো, এটা বলার বাইরে।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
হ্যাঁ,
ভাই আমি আসছি যে গাবতলী থেকে।
কি এর ভর্তা গুলা পেঁপে লাগবো না, শুটকি দাও অল্প,
হ্যাঁ।
অবশ্যই এটা যেহেতু সাইদুল ভাই রান্না অনেক মজা হয়েছে, তার জন্য খাইতে আসছি। কারণ আমি তো ওনার কাছে লেজার ট্রিটমেন্ট নিতাম, এখন উনি হোটেল খুলছে, তার জন্য খেতে আসছি।
ভাই কয় প্লেট খাইলেন?
দুই প্লেট।
নিজের ভাত নিজে দুই প্লেট। আচ্ছা, ভাত তো আনলিমিটেড।
ভাই আমাদের এখানের খাবার খুবই ভালো, যেটা আমি নিজে হাতে রান্না করি।
এটা কত টাকার প্লেট ছিল?
ষাট টাকা।
ষাট টাকার মধ্যে কি কি থাকবে?
মুরগি, আলুর ভর্তা, ভাত, ডাল।
আচ্ছা আচ্ছা, মুরগি এক পিস,
জি
ভাত আনলিমিটেড, ডাল আনলিমিটেড।
জি,
এটার মধ্যে কি ডাল নাকি?
ডাল।
আচ্ছা, এটার মধ্যে পুরো ডাল ছিল না? আচ্ছা আচ্ছা, ওকে।
জি, মগ ভরে ডাল দেয়।
তারপরে মরিচ, ধনেপাতা সবকিছু এগুলো ফ্রি।
যদি মরিচের যদি পাঁচশো টাকা হয় এখানে ফ্রি
আচ্ছা আচ্ছা, তো এই যে মিজানের দোকানটা তো ভাইরাল হয়ে গেল, আপনারটা তো হইলো না, কারণটা কি?
হবে, আমাদেরটা হবে, সমস্যা কি?
আপনারা গরুর গোস্ত বিক্রি করেন?
শুধু মুরগি, মুরগি, মাছ, বিভিন্ন পদের ভর্তা।
আচ্ছা, আপনি মুরগি নিয়ে কাজ করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে।